2022 সালের বাংলা অনার্সের DSE 6 সেমিস্টারের প্রশ্ন এটি। 2022 সালের 6 সেমিস্টারের প্রশ্ন এটি। Course code DSE 6, course title Bangla সাহিত্যে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাব। 2022 সালের প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। 1 নম্বর দাগে রয়েছে একের কতে দেখো, মধুসূদন দত্তের ওড জাতীয় কাব্যটির নাম লেখো। মধুসূদন দত্তের ওড জাতীয় কাব্যটির নাম ব্রজাঙ্গনা। ব্রজাঙ্গনা। খতে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাচীন সাহিত্যগ্রন্থের দুটি প্রবন্ধের নাম লেখো যেখানে কবি কালিদাসের কাব্য সম্পর্কে আলোচনা রয়েছে। মেঘদূত, শকুন্তলা। দুটো কাব্য, মেঘদূত আর শকুন্তলা। পরের প্রশ্ন, কোন সাহিত্যিককে একসময় বাংলার স্কট বলা হতো? কোন সাহিত্যিককে একসময় বাংলার স্কট বলা হতো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে একসময় বাংলার স্কট বলা হতো। মধুসূদন দত্তের প্রিয় দুজন পাশ্চাত্য কবির নাম লেখো। মধুসূদন দত্তের প্রিয় দুজন পাশ্চাত্য কবির নাম পেত্রাক, শেক্সপিয়ার। পরের প্রশ্ন, গাইব মা বীর রসে ভাসি মহাগীত কার লেখা, কোন কাব্য থেকে নেওয়া হয়েছে? মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য থেকে নেওয়া হয়েছে। বনলতা সেন কবিতার সঙ্গে কোন পাশ্চাত্য কবির কোন কবিতার সাদৃশ্য খুঁজে পাওয়া যায়? বনলতা সেন কবিতার সঙ্গে এডগার অ্যালান পোয়ের টু হেলেন কবিতার মিল খুঁজে পাওয়া যায়। তাহলে বনলতা সেন কবিতার সঙ্গে এডগার অ্যালান পোয়ের টু হেলেন কবিতার সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। মেঘনাদবধ কাব্য কোন ছন্দে লেখা? অমৃতাক্ষর ছন্দে লেখা। নিমচাঁদ কার লেখা কোন নাটকের চরিত্র? দীনবন্ধু মিত্রের লেখা সধবার একাদশী নাটকের চরিত্র। দীনবন্ধু মিত্রের লেখা সধবার একাদশী নাটকের চরিত্র। পরের প্রশ্ন, গিরিশচন্দ্রের একটি সামাজিক নাটকের নাম লেখো যেখানে শেক্সপিয়ারের প্রভাব আছে। প্রফুল্ল নাটকে শেক্সপিয়ারের প্রভাব আছে। গিরিশচন্দ্রের লেখা একটি সামাজিক নাটক হচ্ছে প্রফুল্ল, যেখানে শেক্সপিয়ারের প্রভাব আছে। The waste land কার লেখা? টি.এস. এলিয়টের। রবীন্দ্রনাথের ক্ষণিকা কাব্যগ্রন্থের দুটি কবিতার নাম লেখো যেখানে কালিদাসের কাব্য সৌন্দর্যের প্রতি কবির অনুরাগ লক্ষ্য করা যায়। সেকাল আর চিরাইমানা। স্কটের উপন্যাসে কোন দেশের অতীত সৌন্দর্যের কথা বেশি উঠে এসেছে? স্কটল্যান্ডের। স্কটের উপন্যাসে স্কটল্যান্ডের অতীত সৌন্দর্যের কথা বেশি উঠে এসেছে। শেক্সপিয়রের নাট্যভাবনার দ্বারা প্রভাবিত দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি নাটকের নাম লেখো। শেক্সপিয়ারের নাট্যভাবনার দ্বারা প্রভাবিত দ্বিজেন্দ্রলাল রায়ের দুটি নাটকের নাম, একটি তারাবাই, একটি মেবার পতন। তারাবাই একটি মেবার পতন। এটা শেক্সপিয়ারের নাট্যভাবনার দ্বারা প্রভাবিত দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক। পরের প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের প্রথম প্রকাশিত বাংলা উপন্যাসটির নাম প্রকাশকাল সহ লেখো। বঙ্কিমচন্দ্রের প্রথম প্রকাশিত বাংলা উপন্যাসের নাম হচ্ছে দুর্গেশ নন্দিনী। এটি 1865 সালে প্রকাশিত হয়। রাজা ও রানী নাটকটি কার লেখা? রাজা ও রানী নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই ছিল 2022 সালের 6 সেমিস্টারের বাংলা অনার্সের DSE 6 course title Bangla সাহিত্যে প্রাচ্য ও পাশ্চাত্য প্রভাবের 1 মার্কের প্রশ্নের উত্তরগুলো। আমি শীঘ্রই 2 মার্কের প্রশ্নের উত্তরগুলো ভিডিওতে আপলোড করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।